মাত্র সাতশো নিরানব্বই থেকে আজকে আপনারা পাবেন প্রিমিয়াম কিছু পাঞ্জাবির কালেকশন। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণের কিন্তু পাঞ্জাবির কালেকশন আছে। আমাদের সাথে কিন্তু আছে রাজীব মামা। রাজীব মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন না?
জোরে বলেন, জোরে বলেন।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন তো না?
হাউস নাম্বার হচ্ছে সিক্সটি ওয়ান আর ফ্লোর হচ্ছে ওয়ান, হ্যাঁ ফার্স্ট ফ্লোর আর কি। Sector fourteen, road number fourteen, মানে চোদ্দো নাম্বার সেক্টর, চোদ্দো নাম্বার রোড, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া আছে অলরেডি, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু সবাই যোগাযোগ করবেন, ওকে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে রাইট now এখনই পাঞ্জাবি অর্ডার করে নিতে পারেন, সারা বাংলাদেশে home delivery free.
Fabric sequin, হ্যাঁ, পরলে আরাম লাগবে, অনেক ভালো ফেব্রিক।
আচ্ছা দাঁড়ান, আমি হাতে নিয়ে দেন, আরামদায়ক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওই যে কটন, রেমি কটন স্টাইল আর কি।
এটা কি ফেব্রিক্স? এটা একটু জ্বালায় দেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন রেমি কটন, রাইট? আচ্ছা আমি একটু, আচ্ছা এটা আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে কাজটা।
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড কটন।
এই হচ্ছে পাঞ্জাবি কালেকশন। আর এখানে একটু আপনার হচ্ছে গিয়ে এটাকে কি বলে, ছাপা আছে না?
হ্যাঁ হ্যাঁ
খুবই আরামদায়ক হবে, কারণ ঈদ কিন্তু প্রচুর গরম পড়বে, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আরামদায়ক।
ঈদে কিন্তু। আচ্ছা এটা সাইজ কত থেকে কত পর্যন্ত?
সাইজ হচ্ছে forty, forty two, forty four.
Forty থেকে forty two, forty four, forty, forty two, forty four.
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, কালার আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে।
এটার মধ্যে কোনো কালার আছে এমনি? কয়টা কালার? এটা এটা এগুলোর প্রাইস কিরকম পড়বে মামা?
এটা হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে দুইটা কালার।
আচ্ছা প্রিন্টের ভিতরে এটা কটন, একদম hundred percent cotton, pure cotton.
হ্যাঁ, কটন। এটা অনেক স্মুথ এবং ফ্যাব্রিক্স অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি সুলতানের, এই যে সুলতানের ব্র্যান্ড।
সাতশো নিরানব্বই টাকা। জি হ্যাঁ,
এই যে এটা হচ্ছে গিয়ে যারা একটু সোবার কালারের মধ্যে পছন্দ করেন।
এটা দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার।
আচ্ছা দুইটা কালার, এই যে একটা হচ্ছে ডিপ কালার, হ্যাঁ একটা লাইট একটা ডিপ।
হ্যাঁ, এটা এই যে সুলতানের পাঞ্জাবি, সুলতান বক্স, গিফট দেওয়ার জন্য একদম পারফেক্ট।
এই যে দেখেন এটা অরিজিনাল, এটা অরিজিনাল সুলতানের, হ্যাঁ এই জন্য আমরা বক্সটা দেখিয়ে দিল মামা। হ্যাঁ সো এইগুলোর প্রাইস কত পড়বে? এটা সাইজ বলেন।
সাতশো নিরানব্বই টাকা, same price, same price.
সাতশো নিরানব্বই, সুলতানের পাঞ্জাবি মাত্র সাতশো নিরানব্বই টাকা, ওকে। আর এটার প্রায় ইয়া কত, মানে সাইজ কত কত আছে?
Forty, forty two, forty four,
Forty, forty two, forty four.
two forty four. হ্যাঁ,
অনেক গর্জিয়াস কিছু আছে, কিছু আছে সিম্পলের মধ্যে।
এগুলো সব সাতশো নিরানব্বই টাকা, সব সাতশো নিরানব্বই টাকা।
এই যে এগুলো আমরা সাতশো নিরানব্বই আগে শেষ করি, এবং হোল সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি, একটা নিলে এক পিসি, right?
হ্যাঁ, একেবারেই ফ্রি। জি,
Forty, forty two, forty four. এই যে আর একটা সাতশো নিরানব্বই, ওয়াও, এইটা তো, এইটা তো হেভি গর্জিয়াস।
সাতশো নিরানব্বই।
আচ্ছা এইটা কি যে জোস মামা, এটা আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে যাব নাকি মামা বলেন তো?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। জি নেন নেন নেন, নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ শাওনের জন্য নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি তো সুবিধার্থে বলে রাখি, আমার মামা হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে একসাথে বিজনেস করে, ওকে ফাইন।
হ্যাঁ, একসাথে বিজনেস করি আমরা।
এগুলো কিন্তু সবই সুলতানের, ওকে। সুলতান হচ্ছে একটা ব্র্যান্ড, আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য একটু বলে দিচ্ছি। সুলতান হচ্ছে পাঞ্জাবি ব্র্যান্ডের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড, রাইট? পাঞ্জাবির মধ্যে।
সো একটু লাইটের কাছাকাছি আসেন। হ্যাঁ ওকে, একটা একটা করে মামারে জাস্ট পাস করেন, তাহলে ভালো হবে।
এদিকে আসেন, আমি একটু এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইটের কাছাকাছি মামা একটু দূরে যান, লাইট লাইটটা দেখতে ভালো লাগবে। এই তো এইবার দেখেন। আচ্ছা, মানুষ কমতেছে কেন? আমি নিতে চাই, নিতে চাইলে এই যে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই চাইলে আপনি হোয়াটসঅ্যাপ অথবা এই মতো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি ফ্রি।
নিরানব্বই টাকা।
এটা হচ্ছে ফর্টি, ফর্টি টু আর হচ্ছে ফর্টি ফোর সাইজ, রাইট?
জি জি জি,
এই যে দেখেন কি চমৎকার কাপড়গুলো, কিন্তু এত সফট, পরলে কিন্তু খুবই আরাম লাগবে। অনেক কালেকশন আছে, আমরা কিন্তু এক ওয়াও না প্রত্যেকটা।
এটা হচ্ছে ইয়াং জেনারেশনের জন্য, এই যে এটা ইয়াং জেনারেশনের জন্য অনেকগুলো কালার আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরো কালার আছে, অনেক সুন্দর।
ওকে। আপনারা যারা নিতে চান বিভিন্ন প্রান্ত থেকে ডিরেক্ট হচ্ছে এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা অনলাইনে ঘরে বসে পারচেস করতে চান তাদের কিন্তু একটু কষ্ট করতে হবে, ঈদের দুই একদিন আগে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে।
ওকে, আমি আরো ডিজাইন দেখাবো।
হ্যাঁ, ঈদের আগে এই যে ডিজাইন তো অবশ্যই দেখাবো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সাইজ আবারও বল দিচ্ছি forty, forty two, forty four.
four, সানোয়ার দরজা ক্লোজ।
Okay, এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে এই যে এইটা, একটা হচ্ছে এটা। এত কালারের নাম আমার মন থাকে না। ওকে নেক্সট, ওয়াও, এটা হচ্ছে একটু আরং স্টাইল, রাইট?
হ্যাঁ, এটা টপ নূর ব্র্যান্ড,
এটা হচ্ছে ওয়াও। আচ্ছা, বোতামগুলো একটু দেখাই আপনাদের সবাইকে। এই যে পাঞ্জাবির কিন্তু বোতামে, বোতামের উপর অনেক কিছু ডিপেন্ড করে।
সব এই বাটন। হ্যাঁ, সব এই বাটন, একটা বাটন ওই যে হাতে নাই, সবগুলো এই যে প্রত্যেকটা বাটন কোয়ালিটি।
হুম, এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে টপ নূরের, হ্যাঁ টপ নূরের পাঞ্জাবি।
হ্যাঁ,
এই যে দেখেন টপ নূর। প্রত্যেকটা আজকে আমরা ব্র্যান্ডের কালেকশন দেখাবো সাতশো নিরানব্বই টাকা, সেই সাথে সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি ফ্রি।
নিরানব্বই টাকা
হ্যাঁ, home delivery free.
free,
Okay, এটা হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ওকে চৌচল্লিশ আর কি।
বিয়াল্লিশ চুয়াল্লিশ
ওয়াও, আর একটা কালেকশন, নাইস কালেকশন, মাত্র সাতশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা,
এটাও হচ্ছে টপ নূরের চল্লিশ, বিয়াল্লিশ আর হচ্ছে চৌচল্লিশ।
চুয়াল্লিশ।
ওকে ফাইন, আর একটা দেখি, ওয়াও, এই যে আপনারা প্রত্যেক স্ক্রিনশট, এই যে দেখেন আবার সুলতানে আমরা চলে আসছি, নূর থেকে সুলতান।
আবার সুলতান, আবার সুলতান, আবার সুলতান।
আচ্ছা, এটা এটার ম্যাটেরিয়ালসটা কি মামা?
এটা কটন, কটন হান্ড্রেড কটন।
এটাও কটন,
হ্যাঁ, প্রিন্টেড হান্ড্রেড কটন।
এটা কিন্তু খুব আরাম হবে না?
হ্যাঁ, আরাম মানে একদম, মানে যে সিল্কি কটন আর কি।
কিন্তু একটু সিল্কি কটন, হ্যাঁ এটা একটা সিল্ক কটন।
হ্যাঁ, সিল্কি কটন।
হ্যাঁ, মানে কতগুলো সিল্ক আছে না যে গরম লাগবে, কিন্তু না, এটা হচ্ছে গায়ের সাথে লেগে থাকবে, আরাম লাগবে আর কি।
না না, একদম লেগে থাকবে, আরাম আরাম।
যেহেতু আমাদের ঈদটা এবার একটু মনে হয় গরমে পড়বে, জানি না, আল্লাহ ভালো জানে। হ্যাঁ, তো এইটারও হচ্ছে কি, এই দেখেন আমি একটু বাটনগুলো যদি আপনাদেরকে ক্লোজ করে দেখাই, খুবই এক্সক্লুসিভ বাটন কিন্তু। হ্যাঁ, বাটন দেখলে বোঝা যায়, রাইট? পাঞ্জাবির বাটনে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে,
এই যে,
কাপড়ে তো অবশ্যই ডিপেন্ড করে। এই যে বাটন, ওকে, এটার মধ্যে কি কালার আছে মামা?
হ্যাঁ কালার আছে, কালার আছে, হ্যাঁ কালারও আছে, অনেক কালার আছে এখানে দেখেন, অনেক কালার, সেম ফ্যাব্রিক্স, এই যে এগুলো colour, অনেক কালার আছে।
কালারও দেওয়া যাবে, দেখি একটু কালারগুলো একটু দেখায় দেন। আচ্ছা, একটু কালারগুলো দেখান। আচ্ছা, same fabrics, এই যেগুলো কালার আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু আজকে যেখানে আছি এটা একটা অফিস, রাইট?
জি জি,
এটা কোনো শপ না, এটা হচ্ছে অফিস।
না এটা স্বপ্ন অফিস। হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু আপনারা আসলে শুধু পাঞ্জাবি পাবেন না, এখানে টি শার্ট থেকে শুরু করে, এটা একটা বাইন হাউস, রাইট?
সাথে টি শার্ট আছে। জি জি, বাইন হাউস,
এটা একটা বাইন হাউস। সো আপনারা কিন্তু এখানে আসলে বিভিন্ন রকমের জিনিস পাবেন।
বক্সার আছে, ট্রাউজার আছে, পোলো আছে।
এই যে বক্সার, ট্রাউজার, এই যে যত রকম ব্র্যান্ডের জিনিস বাংলাদেশ থেকে বিদেশে যায়, এটা কিন্তু এই যে আমাদের এই যে মামাদের জন্য, রাইট?
হ্যাঁ,
সালোয়ার না সালোয়ার বলে পাঞ্জাবির এটারে মামা?
জি জি জি, ট্রাউজার সালোয়ার যেটা বলুক।
আচ্ছা, যেটাই হোক, এটা একটু এক্সট্রা কিনে নিতে। এটা কি আপনারাই আপনারা দিয়ে থাকবেন সালোয়ারটা?
ব্ল্যাকের একটা, জি জি, ব্ল্যাকের সালোয়ার তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
সালোয়ার কত করে মাত্র?
সালোয়ার দেখাই।
সালোয়ারটা একটু দেখবো আমি, সালোয়ারের ফ্যাব্রিক্সটা দেখাবো।
হ্যাঁ
এবং সালোয়ার এই যে আরো প্রিমিয়াম কিন্তু বাকি আছে, সাতশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একেবারে ফ্রি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ।
জি জি,
এই যে দেখেন, কোন রকম কোন রকম ছেটা সিরাপ আর একদম মোটা মোটা কিন্তু না।
স্পান্ডেক্স, ওয়ান পার্সেন্ট স্পান্ডেক্স। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাক সাইড পকেট আছে, এই যে টপ নূর।
এই যে দেখেন, এটাও টপ নূরের ব্র্যান্ডের, ব্র্যান্ডের সালোয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের টপ নূর, এই যে টপ নূর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বাটনও লেখা আছে টপ নূর, জিপার আছে।
পকেটে জিপার আছে, হ্যাঁ, যাতে জিনিসপত্র পরে না যায়।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা, তিনশো বিশ টাকা।
অনেক সুন্দর। তিনশো বিশ টাকা, বিশ টাকা।
ও মাই গড,
আপনার পেজ থেকে আসলে তিনশো টাকা, বিশ টাকা, হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
আমার পেজে মানে রাইট now আমার পেজে। আচ্ছা ঠিক আছে, ঈদের আগ পর্যন্ত, ঈদের চান্দাতের একদিন আগ পর্যন্ত যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ ঈদ কিন্তু খুব সন্নিকটে, রাইট? সো অর্ডারটা তাড়াতাড়ি কনফার্ম করে দিন। আচ্ছা, ব্ল্যাক যে দেখতে চাইছে একটা ব্ল্যাক, ওয়াও।
এই যে ব্ল্যাক, হেভি ব্ল্যাক, এটা কিন্তু check style, full black but stripe আছে।
আচ্ছা, একটু স্ট্রাইপ আছে কিন্তু, স্ট্রাইপ কিন্তু মানে খুবই সুন্দর একটা স্ট্রাইপ।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন, খুবই নাইস, খুবই নাইস।
এটা দূর থেকে দেখাইতে হবে ফুল ব্ল্যাকটা। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন ফুল ব্ল্যাক, বাটনগুলো দেখাই একটু কাছে থেকে, এটাও সুলতানের।
হ্যাঁ, বাটন দেখাই সুলতানের, এই যে
হ্যাঁ, মাত্র সাতশো নিরানব্বই টাকা। ওকে, লাইভটা যতটুকু পারেন আপনারা প্লিজ শেয়ার করবেন।
সাতশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এইবার আমরা আটশো নিরানব্বই টাকায় দেখব।
ওয়াও, হ্যাঁ
Oh my goodness, oh my goodness.
আটশো নিরানব্বইটা এখানে।
আচ্ছা, কালার দেখা, এই যে এগুলো আছে প্রিন্টের,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আছে, এগুলো আছে, এগুলো সব প্রিন্ট।
এই যে প্রিন্টের, এই যে প্রিন্টের, আপনারা যেটা চান আপনারা এই যে দেখেন, এই যে হোয়াইটের মধ্যে, যারা হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ পছন্দ করেন অনেকেই কিন্তু পছন্দ করে এটা। হ্যাঁ, আর যারা গিফট করতে চান বাবাকে, চাচাকে, হ্যাঁ দাদাকে, হ্যাঁ আপনারা এটাও দেখতে পারেন।
হুম,
মাত্র এগুলো কত? সাতশো, আটশো, আটশো নিরানব্বই।
এগুলো আটশো নিরানব্বই টাকা।
এগুলো কিন্তু ফুল কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, আর তার মধ্যে কাজ আছে।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত?
এই যে এরকম করে প্রিন্ট সব সাতশো নিরানব্বই।
এই প্রিন্টেরগুলা প্রিন্ট সব সাতশো নিরানব্বই।
জি, আর যেটা এই যে সিকোয়েন্স আছে অ্যাপ্লিক সিকোয়েন্স, এগুলো হচ্ছে আটশো নিরানব্বই।
এই যে এই যে সিকোয়েন্স আটশো নিরানব্বই, ওকে ফাইন।
জি, আর আমি যে যে পরে আছি এটা হচ্ছে নয়শো নিরানব্বই,
আচ্ছা, মামা যেটা পরে আছে সেটা হচ্ছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
আমি এখান থেকে যদি মামার এই ডিজাইনটা দেখাই, আচ্ছা এটার মধ্যেও কিন্তু কাজ আছে, হাতে হাতে কাজ আছে, বাটন আছে হাতে।
এটার কালারগুলো দেখাই আমি। হ্যাঁ, হাতে কাজ আছে, হাতে বাটন আছে। এই যে নয়শো নিরানব্বই, এই যে নয়শো নিরানব্বই।
ওকে ফাইন। এই যে নয়শো নিরানব্বই, এইগুলো কিন্তু নর্মাল কাপড় না। এটা এটা ফ্যাব্রিক্সটা বলেন মামা,
এটা হচ্ছে কটন ফেব্রিক্স, বাট কিছু পলিস্টার মিক্স আছে। আবার এটা হচ্ছে হান্ড্রেড কটন, এটা হান্ড্রেড কটন, এটা এটা হান্ড্রেড কটন, হ্যাঁ।
কোনটা কোনটা? এটা হান্ড্রেড কটন,
আর এটা হচ্ছে স্প্যান্ডেক্স।
কিন্তু এগুলো হান্ড্রেড কটন মানে হলো ওই সিল্কি একটা ভাব আছে তো, এটাতে ঠান্ডা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও হান্ড্রেড কটন, কিন্তু পলিস্টার মিক্স আছে। এটা স্প্যান্ডেক্স,
দেখেন কত সৎ মানুষ, পলেস্টার মিক্সড আছে বইলা দিছে কিন্তু, বুঝছেন?
এটা স্প্যান্ডেক্স, এটা স্প্যান্ডেক্স।
প্রাইস কত মামা এগুলার?
এগুলো নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা এগুলো, এটা নয়শো নিরানব্বই।
জি, এই যে নয়শো নিরানব্বই,
আচ্ছা, আমরা সাতশো নিরানব্বই থেকে আটশো নিরানব্বই, তারপর এখন আসছি নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
ওকে, এটা হচ্ছে নয়শো নিরানব্বই। এগুলোর মধ্যে সাইজ পাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ, এই যে নয়শো নিরানব্বই।
ওকে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, সারা বাংলাদেশে।
এটা স্প্যান্ডেক্স, এই যে স্প্যান্ডেক্স,
ওকে, এটা কি মানে এটা হচ্ছে গিয়া মানে
স্প্যান্ডেক্স, পলিস্টার মিক্স স্প্যান্ডেক্স। হ্যাঁ হ্যাঁ, এটা স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা, যারা গার্মেন্টস সাইডে আছেন তারা বুঝবেন এই নামগুলো। হ্যাঁ, মানে এটা কি মানে এটা এটা রাবার সিস্টেমের, মানে যে কারো গায়ে একটা।
জি জি, এই যে ব্ল্যাকের ভিতরে কাজ করা। এই যে, এই যে দেখান, এই যে স্প্যান্ডেক্স, এই যে স্প্যান্ডেক্স।
আচ্ছা, এটা হচ্ছে রাবার সিস্টেমের পাঞ্জাবি গাইস, এটা রাবার সিস্টেম পাঞ্জাবি। রাবার মানে আচ্ছা আমরা তো এত বুঝি না পাঞ্জাবি দিয়া টিয়ে। এইটা দেখেন, এটার মধ্যে কিন্তু একটা জলছাপ আছে। হ্যাঁ, এই যে পাঞ্জাবিটার মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। হাতাটা দেখাই,
জি, এই যে স্প্যান্ডেক্স,
মানে এগুলো যে কারো গায়ে ফিটিং হবে, একদম মোটু থেকে পাতলু।
হ্যাঁ একদম ফিটিং। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে এনএসএস, এই যে প্লাটিনিয়াম, এই যে টপ নূরেরও আছে, এইগুলোর মধ্যে নয়শো নিরানব্বই এর মধ্যে টপ নূরেরও আছে।
আবার টপনুরও আছে, আবার টপনুর আছে,
ওকে, এই যে টপ নূর, এগুলো ব্র্যান্ড।
এই যে টপনুর আছে, হ্যাঁ, যে টপনুর
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড, এগুলোই আপনারা এগুলোই এগুলোর ব্র্যান্ডের শোরুমে যান না, এগুলো আপনারা কত মামা হাইস্ট মানে লো সর্বনিম্ন।
চব্বিশশো টাকা সর্বনিম্ন।
আমি
আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিক্রি করতেছে অলরেডি চব্বিশশো, নর্থ টাওয়ারে, মাস্কট প্লাজায় চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো,
নর্মাল মানে যে যে কোনো শোরুমে যাবেন, টপ নূর, সুলতান, যে কোনো শোরুমে তো এরকমই প্রাইস।
মিনিমাম চব্বিশশো টাকা প্রায়।
চব্বিশের নিচে তো কোনো মানে নর্মাল, এই যে এই নর্মালগুলোই চব্বিশশো টাকায়।
আরও কিছু পাঞ্জাবি দেখাই আমি।
এই যে সব প্রিন্টেরই পাবেন চব্বিশশো টাকা, এই যে সুলতান আর টপ নূরের প্রিন্টেরই পাবেন।
জি জি, হোয়াইট কালারটা, এই যে স্টিচ নয়শো নিরানব্বই।
এটাও আচ্ছা, এটাও স্টিচ। আচ্ছা, এটা চিকনদের গায়েও ফিট হবে, মোটাদের গায়ে সাইজ আছে তো, মানে এরা মানে যাদের আবার একটু ফিটনেস ভালো তাদের খুব ভালো লাগবে না মামা?
হ্যাঁ একদম ফিটিং হবে, সাইজ আছে না এম এল এক্সেল, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও খুবই সুন্দর। এইগুলা যে কি কাপড়ে ভাই, ভাই ব্র্যান্ড তো ব্র্যান্ড, রাইট? আল্লাহ মামা, এটা পরলে তো অনেক আরাম লাগবে।
হ্যাঁ, অনেক আরাম, অনেক আরাম, না পড়লে বোঝা যাবে না।
হুম, না পরলে বোঝা যাবে না।
এই যে অলিভ কালার আছে,
এটা হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ এবং চৌচল্লিশ সাইজ।
এই যে আরেকটা কালার,
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজ।
এই যে আরেকটা কালার, সব স্পান্ডেক্স,
ওয়াও, ও মাই গড, এই কালারটা কিন্তু অনেক আনকমন আছে মামা।
অনেক আনকমন, অনেক সুন্দর কালার।
হুম, এই কালারটা আনকমন। এসব কিন্তু অনেক এই এই কালারগুলো রেয়ার আছে, হোয়াইট হোয়াইট তো অনেক বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা রেয়ার কালার।
আচ্ছা এটা দেখেন খুবই চমৎকার। এই যে হাতাটা দেখেন, হাতার এখানে বাটন আছে, এই যে বাটনটা দেখেন, এই যে দেখেন বাটনটার মধ্যে, বাটনটার মধ্যে দেখেন কি সুন্দর কারুকাজ।
হুম,
মামা এগুলো প্রাইস কত? নয়শো নিরানব্বই।
নিরানব্বই,
এগুলো হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এগুলোর মধ্যে সাইজ আছে চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
এখন আমরা যাই আর একটু,
এখন হচ্ছে আটশো নিরানব্বইতে আবার চলে আসি।
আবার নয়শো থেকে আটশো আসছে আপনি।
আটশো নিরানব্বইটা মাঝখানে গ্যাপ হয়ে গেছে।
আচ্ছা আটশো নিরানব্বই আরও কিছু প্রোডাক্ট ছিল সেগুলো দেখাচ্ছি এখন আমরা। এই যে ওয়াও, এটা আটশো নিরানব্বই, এই সিকোয়েন্সেরটা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আটশো নিরানব্বই, এটা স্পান্ডেক্স নাই এর কারণে। এই যে আটশো নিরানব্বই সিকুয়েন্স অ্যাবলিক,
সুলতানের, এই দেখেন ভাই ব্র্যান্ড দেখেন ভাই, আমি আবার দেখাই ব্র্যান্ডটা। আপনাদের হয়তো অনেকের মনে হবে যে এটা কি মানে আসলেই সুলতান ব্র্যান্ডের নাকি, কিন্তু মানে এই যে ব্যাক সাইড দেখেন, আপনারা সেলাই টেলাই দেখলেই বুঝবেন যারা হচ্ছে এগুলোর ব্যাপারে এক্সপার্ট।
ব্যাক সাইড দেখাই দিই, খুব সুন্দর অল ওভার প্রিন্টের মতো কাজ করা
হ্যাঁ এটা হচ্ছে লিলেন কটন একদম।
কটন। এই যে লিলেন কটন, এটা সিকোয়েন্স করা লিলেন কটন
ও ওয়াও। আচ্ছা এগুলো হচ্ছে এটা, এটা কিসের স্টাইল, স্টাইল ওয়ের।
স্টাইল ওয়ে।
এই যে এটা আমাদের মেড ইন বাংলাদেশ, আমাদের বাংলাদেশ থেকেই তো সব ব্র্যান্ড যায়।
হ্যাঁ, বাংলাদেশি, বাংলাদেশি।
হ্যাঁ এটাও স্টাইল ওয়ের, এগুলোর সাথে আপনারা বক্স পাবেন, খুবই সুন্দর এরকম।
এই যে স্টাইল ওয়ের বক্স, গিফট বক্স
হ্যাঁ এই যে আমরা একটু বক্সটা দেখাই, এই যে কি সুন্দর বক্স। কত প্রাইস?
আটশো নিরানব্বই শুধু পাঞ্জাবি।
আটশো নিরানব্বই টাকা শুধু পাঞ্জাবি গিফট বক্স।
এটা গিফট বক্সের জন্য এক্সট্রা পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে।
এটাও আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই, সুন্দর।
এই কালারটা যা সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন।
হ্যাঁ, ফ্যাব্রিক সেম,
হ্যাঁ ও ওয়াও, একদম sky colour.
Applique and sequence. এটা অ্যাবলিক, এটা অ্যাবলিক, আর এই যে চিকচিক করতেছে এটা সিকোয়েন্স।
আচ্ছা এটা কিন্তু একেবারে হচ্ছে আপনার স্কাই, একদম sky, real sky, আকাশ, আকাশ নামায় নিয়ে আসছে ধরতিতে, ধরতিতে।
Hmm, sky blue, real sky blue. হ্যাঁ, আকাশ,
আচ্ছা এই যে দেখেন
অনেক সুন্দর। এই যে আরেকটা আছে সেম, হ্যাঁ আটশো নিরানব্বই।
এটা হচ্ছে আটশো নিরানব্বই। আমি আবারও সাইজ বলে দিচ্ছি চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। ওকে ওকে, এই যে আটশো নিরানব্বই।
এই যে আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই।
আপনারা যারা আছেন, আল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মানুষ খালি পছন্দ।
Navy blue crush, crush colour, navy blue, navy blue, অনেকের ক্রাশ কালার নেভি ব্লু।
ও মা গো, মামা আবার crush colour বল। হ্যাঁ নেভি ব্লু তো অবশ্যই ভালো লাগে, নেভি ব্লু সবাইকেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, নেভি ব্ল্যাক, এগুলো একদম হোয়াইট, অনেক সুন্দর।
নেভি ব্লু হোয়াইট ব্ল্যাক এগুলোই তো মানে খুবই ট্রেন্ডি। একটু শেয়ার করা চাই প্লিজ, একটু শেয়ার করে দেন। মাত্র আটশো নিরানব্বই টাকা, ইম্পসিবল।
আটশো নিরানব্বই, এ কেউ দিতে পারবে না এরকম পাঞ্জাবি আটশো নিরানব্বই টাকা কেউ দিতে পারবে না।
এই যে টপ নোটের কালেকশন। আর এই কাপড়, এই কাপড় আপনারা কিন্তু, আচ্ছা মামা একটা কথা বলি, ধরেন ওরা নিল, নিল আমাদের পেজ থেকে বা আমার পেজ থেকে নিল, নেওয়ার পরে কি ধরেন ভালো লাগলো না নিলে, তাহলে কি রিটার্নের অপশন আছে?
হ্যাঁ জি জি, হ্যাঁ রিটার্ন দিয়ে দিবে, কোনো সমস্যা না। আমার এখান থেকে আজ পর্যন্ত কেউ মানে কষ্ট পায়া যাইতে পারে না আর কি।
রিটার্ন আর করে নাই। আচ্ছা,
ওইটা রিটার্ন করবে, মানে রিটার্ন করে যে আরেকটা নিতে হবে তা না, উনি ক্যাশ টাকা নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ও মাই গড, আল্লাহ আল্লাহ, দেখেন কত এই যুগে বাবা রে বাবা হয় না, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু চাইতেছে।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এই যে দেখেন আরেকটা, এই কালারগুলো সুন্দর, পেস্ট হালকা পেস্ট টাকা, একটা আটশো নিরানব্বই, রাইট?
হ্যাঁ আরও অনেক আছে যেটা আমি জি আটশো নিরানব্বই।
এগুলো স্টাইল ওয়ের, এটার সাথে বক্স পাবেন, বক্স নিতে হলে এক্সট্রা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
পায়জামাটা খুবই কোয়ালিটিফুল পায়জামা পাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
প্রিন্টগুলো এমনি দেখাই দেন প্রিন্ট।
আচ্ছা, এই যে
এগুলো কালার সব তো আর খোলা সম্ভব হইতেছে না, এই যে কালার কালার এসে এই যে আটশো সাতশো নিরানব্বই, সব প্রিন্ট সব সাতশো নিরানব্বই।
এগুলোর প্রাইস কিরকম? এটা সাতশো নিরানব্বই। প্রিন্টারগুলো হচ্ছে সব সাতশো নিরানব্বই, এগুলো হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ অ্যাবলিক সিকোয়েন্স আটশো নিরানব্বই, স্পান্ডেক্স নয়শো নিরানব্বই।
আচ্ছা, আর এটা এগুলো
হ্যাঁ এগুলাই যে সাতশো নিরানব্বই, যেগুলো সরাই ফেলাইলে এই যে সব সাতশো নিরানব্বই।
এগুলো ভাবে একটু দেখান। হ্যাঁ, সব
হ্যাঁ এটা হচ্ছে আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই, জি আটশো নিরানব্বই,
এটা আটশো নিরানব্বই। আচ্ছা, আটশো নিরানব্বই টাকা। এই যে আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই।
এটা দেখি কাছে আনেন, এটার কাজটা একটু আলাদা আছে।
হ্যাঁ আলাদা। আবার প্রিন্টে যখন যাবেন প্রিন্ট সাতশো নিরানব্বই, বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ মানে হচ্ছে এম, অনেক সুন্দর।
এটা কত? আটশো নিরানব্বই। এটা চল্লিশ হচ্ছে, সবই সুন্দর, হুম, প্রত্যেকটাই সুন্দর। চল্লিশ মানে এম সাইজ, তারপর বলে দেন বিয়াল্লিশ মানে এল সাইজ, এক্সেল চুয়াল্লিশ।
এল সাইজ বিয়াল্লিশ, এক্সেল চুয়াল্লিশ।
অনেকেই বোঝে না, সেজন্য একটু বলে দিচ্ছি। আচ্ছা, এটা একটু ধরেন, এটা তো সুন্দর আছে, ছাপা জল ছাপ।
এটা স্টক শেষের দিকে, এর জন্য একটু কম দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এটা একটু সুন্দর আছে কিন্তু, এটা মানে মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
হুম, এটা হচ্ছে জল ছাপ, এই দেখেন জল ছাপটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
এটার প্রাইস কত মামা?
আটশো নিরানব্বই।
মাত্র আটশো নিরানব্বই টাকার টপ নোট। ওকে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন।
জি এই যে আটশো নিরানব্বই,
হ্যাঁ, এই যে এখানেও আছে, এই যে দেখেন কালার,
এই যে আটশো নিরানব্বই, এই যে আটশো নিরানব্বই, এই যে আটশো নিরানব্বই, সব আটশো নিরানব্বই।
এই যে এই যে আটশো নিরানব্বই,
এই যে আটশো নিরানব্বই,
এই যে আটশো নিরানব্বই।
হ্যাঁ এই যে আটশো নিরানব্বই, হ্যাঁ এই যে আটশো নিরানব্বই।
এটা হচ্ছে কি ব্ল্যাকের মধ্যে নাকি? এগুলো আটশো নিরানব্বই।
জি আর এই যে প্রিন্ট, আমি এদিকে আসেন, প্রিন্ট যেগুলো আছে এগুলো সব সাতশো নিরানব্বই।
ওকে,
এই যে সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই,
এই যে প্রিন্টের, প্রিন্টের যা আছে সব সাতশো নিরানব্বই।
এই যেগুলো সব সাতশো নিরানব্বই, এই যে সব,
এই যে এই যে এটা সাতশো নিরানব্বই,
এই যেগুলো সব সাতশো নিরানব্বই সব। এটা হচ্ছে আমার জাস্ট অফিসের ভিতরে, আমার গোডাউন কিন্তু আলাদা আছে, অনেক পাঞ্জাবি আছে। রাইট now তিরিশ হাজার পাঞ্জাবি স্টক আছে, তিরিশ হাজার।
আরো তিরিশ হাজার। বেচবেন কবে?
চলে যাবো, থাকবে না তো, সত্তর হাজার গেছে তো।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। এই যে এই যে আরো আছে, এগুলো সাতশো সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই,
এই যে এগুলো সাতশো নিরানব্বই, এই যে আটশো নিরানব্বই, মানে আটশো নিরানব্বইয়ের মধ্যে একটু কাজ থাকে সিকোয়েন্সের।
আটশো আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই। হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স ফ্যাব্রিক, এই তো মামি বুঝে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে আটশো, আচ্ছা আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই। হ্যাঁ,
আচ্ছা এটা একটু বের করে এই দেখেন, এগুলোর মধ্যে জল ছড়াচ্ছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে এগুলো কিন্তু আমাদের মুরব্বীদের জন্য অনেক বেস্ট হয়, রাইট মামা?
এই যে দেখেন আটশো নিরানব্বই টাকার পাঞ্জাবি, এটা দেখাইছি অলরেডি আমরা।
এই দেখেন স্টাইল ওয়ের আটশো নিরানব্বই টাকার পাঞ্জাবি।
এই যে আটশো নিরানব্বই, যারা একটু বয়স্ক আছে ধুতি পরবে, এই যে আটশো নিরানব্বই
আলামিন, তুমি কি লাইভটা দেখতেছো? তুমি লাইভটা দেখলে লাইভটা একটু প্লিজ শেয়ার করো।
ধুতি, হ্যাঁ আটশো নিরানব্বই।
এগুলো আটশো,
এগুলো সব আটশো নিরানব্বই, যেগুলো দেখা দেন আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই।
এগুলো আল্লাহ, এই যেগুলো আটশো নিরানব্বই টাকা।
এই যেগুলো হচ্ছে নয়শো নিরানব্বই, স্প্যান্ডেক্স কালার, অল সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে।
এটা দেখি একটা কালার নামান মামা,
এই যে আমি পরে আছি না এইটাই, হ্যাঁ এই যে এই যে।
এটাই, এই যে আচ্ছা, এটা হচ্ছে আপনার গিয়ে আটশো, এই যে দেখেন ব্র্যান্ড লেখাই আছে, দেখেন ব্র্যান্ড।